হ্যালো ভিউয়ার্স, দেখুন আজকে আমি কি নিয়ে নিয়েছি। আজকে নিয়ে নিয়েছি এই যে সাদা ভাত, এটা শসা আছে, লেবু আছে, আর এখানে হাঁসের মাংস আছে। কেমন টেস্ট করব, খেয়ে দেখব আসলে কেমন স্বাদ। ছোট দোকান বলে অনেকেই আসে না, কিন্তু আমার বিশ্বাস যে এই দোকানের পাকটাই ভালো হবে, কারণ আমার এই মামার মা রান্না করে। তো দেখে গ্রেভি দিয়ে মাখালে কি কালার, জোস কালার। প্রথমে একবার মুখে দেবো, বিসমিল্লাহ, গ্রেভি দিয়ে। পুরো পেঁয়াজ দিয়ে মাংসটা ভাজনা করা হয়েছে, ভেজে রান্না করা হয়েছে, গ্রেভিতে সেটা বলছে। এবার মাংসটা একটু খেয়ে দেখব। তবে হাঁসের মাংস তো অনেক হাড্ডিয়াল হয়, আমার খুব প্রিয় মাংস, কারণ আমি হাড় খেতে অনেক ভালোবাসি। এবার হ্যাঁ, আমরা কুরবানির মাংস খাই, সেই কুরবানির মাংস ফিল। আর এবার একটু লেবু দিয়ে খাবো, লেবু আর একটু দিয়ে নেবো না, হাঁসের একটু মাংস নেবো, হাফ মুখে। ঠিক আছে, ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, বাই বাই। কেটে দাও।